রাতেই এসআইআর নিয়ে জরুরি বৈঠকে বিরাট ঘোষণা করল নির্বাচন কমিশন। এই পাঁচটি ভুলের মধ্যে একটি ভুল করলেই আপনাকে হিয়ারিংয়ে ডাকবে কমিশন। তো বন্ধুরা, কোন পাঁচটি ভুলের কথা জানালো নির্বাচন কমিশন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এসআইআর ফর্ম পূরণ করেছেন, কিন্তু কোন কোন কারণে আপনাকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন? ইতিমধ্যেই জরুরি বৈঠকে নির্বাচন কমিশনের তরফ থেকে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে নয়ই ডিসেম্বর থেকে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ। এরপর সাতই ফেব্রুয়ারি বের হবে ফাইনাল লিস্ট। কিন্তু এই হিয়ারিংয়ে কারা ডাক পাবেন, কেনই বা আপনাকেও ডাকা হতে পারে হিয়ারিংয়ে, এই মুহূর্তে কমিশনের কি বক্তব্য রয়েছে? দেখুন, আমাদের রাজ্যে শুরু হয়ে গেছে এসআইআর, চার ডিসেম্বর পর্যন্ত চলবে enumeration form জমা। নয়ই ডিসেম্বর তারিখ প্রকাশিত করা হবে খসড়া ভোটার তালিকা, তারপর চলবে সেই তালিকা সংশোধনের কাজ। এর মধ্যেই নয়ই ডিসেম্বর থেকে দেখতে পাচ্ছেন আগামী বছর দু হাজার ছাব্বিশের একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ। এরপর সাতই ফেব্রুয়ারি বের হবে ফাইনাল লিস্ট। কিন্তু এই হিয়ারিংয়ে কারা ডাক পাবেন, কেনই বা আপনাকে হিয়ারিংয়ে ডাকা হতে পারে, কি কি কারণ বলেছে কমিশন, সেই কারণগুলো নিয়ে এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক নম্বর, দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন ইআরওর মনে হলে তাদেরকে ডেকে পাঠাতে পারে হিয়ারিংয়ে। তখন ওই এগারোটি নথির মধ্যে একটি নথি আপনাকে দেখাতে হবে। ধরুন দু হাজার দুই সালের ভোটার তালিকাকে তো গুরুত্ব দেওয়া হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআরে, তো এই তালিকায় আপনার নাম নেই, আপনার পরি আপনার নাম নেই, পাশাপাশি পরিবারের কারো নাম নেই, সেক্ষেত্রে তো আপনারা ওপরের অংশটি ফিল আপ করে জমা দেবেন। সেক্ষেত্রে ইআরও অবশ্যই আপনার বাড়িতে নোটিশ পাঠাবে, সেই নোটিশ নোটিশের ভিত্তিতেই আপনাদেরকে কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে। তো অবশ্যই আপনার কোনো রকম কিছু করতে হবে না, বিএলওই সেই নোটিশ নিয়ে আপনার বাড়িতে যাবে এবং সেই নোটিশেই লেখা থাকবে কখন আপনারা কোথায় যাবেন হিয়ারিংয়ে। এবং দেখুন এখানে কি বলেছে দু নম্বরে, এছাড়া দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই, পরিবারের কারো নাম নেই, তাদের অবশ্যই হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। সেখানেও কিন্তু এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে পারলেই এসআইআর এর ফাইনাল লিস্টে আপনার নাম উঠে যাবে। বুঝতে পারলেন? আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, কোনো সমস্যা নেই, আপনার পরিবারের নাম তো আছে। ধরুন মার, বাবার, ঠাকুরদা ঠাকুরমার, অর্থাৎ দাদু দিদিমার যদি নাম থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু তাদের নাম দিয়েই এসআইআর এর ফাইনাল লিস্টে নাম তুলতে পারেন। যদি না থাকে অবশ্যই কাকা কাকু, পাশাপাশি দিদি যদি থাকে, মামার নাম বা দাদার নাম, পাশাপাশি জেঠু, এদের নাম দিয়েও আপনারা অর্থাৎ ফর্ম ফিল আপ করতে পারেন। ফর্মের যখন আপনারা তাদের নাম দেবেন পাশে অবশ্যই সম্পর্কটি লিখে দেবেন, ব্যাকেটে নামের পাশেই ব্যাকেটে লিখে দেবেন যে আপনার দাদা হয় না দিদি হয় না মামা হয়, অবশ্যই লিখে দেবেন। সেক্ষেত্রে হিয়ারিংয়ে কিছুটা আপনারা কিন্তু ছাড় পাবেন, এমনটাই কমিশনারের তরফ থেকে জানানো হয়েছে। দেখুন তিন নম্বরে কি বলেছে, এছাড়াও যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করে ফেলেছেন তাদের তথ্য যদি বিএলও বুঝতে না পারে বা কমিশনার বুঝতে না পারে তাহলে কিন্তু সেই ব্যক্তিকে অবশ্যই হিয়ারিংয়ে ডেকে পাঠাবে। অর্থাৎ এসআইআর এর ফর্মে যদি আপনারা লিখতে ভুল করেন, ধরুন আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, আপনি বৈধ ভোটার, তারপরেও যদি আপনারা ফর্ম লিখতে ভুল করেন, যদি বিএলও সেটি বুঝতে না পারে, এআরও বা এইআরও যদি বুঝতে না পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের হিয়ারিংয়ে কিন্তু ডেকে পাঠাতে পারে কমিশন। চার নাম্বার, এমনকি কোনো বৈধ ভোটার হয়তো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনারের কাছে থাকা তথ্যের কোনো মিল না থাকলে ওই ব্যক্তিদের কিন্তু ডেকে পাঠাতে পারে হিয়ারিংয়ে কমিশন। ধরুন আপনারা বৈধ ভোটার, কিন্তু আপনারা এমন তথ্য দিয়েছেন, বা ধরুন ভোটার আপনার যে সম্পর্ক হিসাবে বাবার যদি সম্পর্ক দিয়ে করেন, সেক্ষেত্রে বাবার ইপিক নাম্বার বা বাবার নামের স্পেলিং ভুল করেছেন, যেটি ইআরওর কাছে রয়েছে বা নির্বাচন কমিশনের কাছে আপনার বাবার নামের স্পেলিং শুদ্ধ যে ডকুমেন্টসগুলো রয়েছে বা যেই তথ্যগুলো আপডেট রয়েছে সেগুলোর সাথে কিন্তু এখনকার তথ্য, অর্থাৎ আপনি যে ফর্মটি ফিল আপ করে দিয়েছেন সেই ফর্ম ফিল আপের সঙ্গে কোনো তথ্য মিল পাচ্ছে না তারা, সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডেকে পাঠাতে হতে ডেকে পাঠাবে কমিশন, তখন কিন্তু আপনাদেরকে যেতে হবে এবং উপযুক্ত নথি দিয়ে প্রমাণ করতে হবে। পাঁচ নাম্বার, যেখানে কোনো ভোটারকে নিয়ে সন্দেহ হবে কমিশনের, সেখানেই কিন্তু কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে হিয়ারিংয়ের জন্য। আর সেখানে যদি এগারোটি নথির মধ্যে একটি নথি দেখাতে পারে তাহলেই কিন্তু এসআইআর এর ফাইনাল লিস্টে নাম আপনার উঠে যাবে। এক্ষেত্রে বুঝতেই পারলেন, যদি আপনার আপনি ফর্ম জমা দিয়েছেন, আপনাকে নিয়ে যদি নির্বাচন কমিশনারের কোনো সন্দেহ থাকে, ধরুন আপনি বাংলাদেশ থেকে এসে ভুয়ো পরিচয়পত্র তৈরি করেছেন, voter card তৈরি করেছেন ভুয়ো পদ্ধতিতে, জাল পদ্ধতিতে বা ফেক পদ্ধতিতে, সেক্ষেত্রে যদি আপনারা ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে, তখন কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। দেখুন এখানে কি বলেছে, ফর্ম ফিল আপে ভুল হলে কি ফর্ম বাতিল হবে? দেখুন এখানে কি বলেছে, কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, কোনো তথ্য ভুল হয়ে গেলে এক টানে দাগ দিয়ে অবশ্যই কেটে দিয়ে পাশে সঠিক তথ্যটি লিখতে হবে। নতুন তথ্য লেখার পরে সেখানে সই করা বাধ্যতামূলক। বাংলায় প্রায় সাড়ে সাত কোটি ভোটার রয়েছে, ফলে প্রত্যেক ভোটারের জন্য নতুন করে ডুপ্লিকেট ফর্ম বের করা কিন্তু সহজ নয় কমিশনারের। কমিশনারের পরামর্শ, ফর্ম ফিল আপের সময় যে ফর্মটিতে একটু বেশি কাটাকাটি হয়েছে সেটি ভোটাররা নিজেদের কাছে রেখে দিতে পারেন, অন্য আরেকটি ফর্ম যেটি বিএলওকে অবশ্যই আপনারা জমা দিতে পারেন। তবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আরেকটা আপডেট, বিএলও যদি সই করে আপনার ফর্মটি দিয়ে দেয় অবশ্যই কিন্তু আপনারা রিসিপ্ট নিয়ে নেবেন, রিসিপ্ট কপিটি নিয়ে নেবেন, বা আরেকটি ফর্ম যেটি থাকবে সেটি অবশ্যই আপনারা নিয়ে নেবেন। যদি স্ট্যাম্প না মারে সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা নেই, কমিশনারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে বিএলও যদি স্ট্যাম্প না মেরে শুধুমাত্র সই করে দেয় তাহলেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।